আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে লক্ষ্যটা দিতেছি স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, এই লক্ষ্যটা হলো আপনার তীব্র বশীকরণ। তীব্র বশীকরণ, যার মনের মধ্যে অনেক আঘাত, বুকের মধ্যে অনেক কষ্ট জমা নিয়ে রয়েছেন, কিন্তু এই দুঃখ প্রকাশগুলা আপনি কেউর সাথে শেয়ার করতে পারতেছেন না, এই বুকের কষ্টটা আপনি বুকে চাপা দিয়ে আছেন, তাদের জন্য এই লক্ষ্যটা আমি চান ভাই, যে আপনার মনের মধ্যে আঘাত দিয়েছে, মনের মধ্যে কষ্ট দিয়েছে, আপনার জীবন থেকে সরে গেছে, আপনার সাথে আর কোনো কথাবার্তা হইতেছে না, আপনার সাথে যোগাযোগ একদম বন্ধ, তার আঘাতে আঘাতে আপনি জর্জরিত হয়ে গেছেন। আমি আপনাদেরকে কথা দিতেছি, স্ক্রিনে দেওয়া যে লক্ষ্যটা দেখতেছেন, লক্ষ্যের প্রতি লক্ষ্য করেন। এই লক্ষ্যটা আপনি সুন্দরভাবে বুধবারের দিন সুন্দরভাবে জাফরান আর মেসোয়া কালির দ্বারা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে আপনার নাম দিবেন, মেয়েটির নাম দিবেন, মেয়ের মাতা পিতার নাম দিয়ে এই লক্ষ্যটা সুন্দরভাবে জাফরান কালির ধারে সুন্দরভাবে অঙ্কন করে এই লক্ষ্যটা আপনি সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচানোর পরে এই লক্ষ্যটা আপনি একটা তাবিজে ভরবেন। ভরার পর তেঁতুল গাছের মধ্যে এই লক্ষ্যটা আপনার এই তাবিজটারে গাছের মধ্যে ঝুলিয়ে রাখবেন। 4 ঘন্টা সময়ের মধ্যে যে আপনার কাঙ্ক্ষিত নারী আপনার মনের মধ্যে আঘাত দিয়েছে, আপনার মনের মধ্যে কষ্ট দিয়েছে, আপনার বুকের মধ্যে এই জ্বালা বাড়াই দিছে, আমি চান ভাই আপনাদেরকে কথা দিতেছি, 4 ঘন্টার ভিতরে কাঙ্ক্ষিত নারী আপনার বশীকৃত হয়ে যাবে। আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য, মরণের আগ পর্যন্ত আপনার পাগল থাকবো, আপনার বাধ্য থাকবো, আপনার ছাড়া কোনো কিছু বুঝবো না। কিন্তু কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ, সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। যেই কাঙ্ক্ষিত নারী আপনার জীবন থেকে সরে গেছে, অনেক দূরে আছে, আপনার কাছে আসতেছে না, আপনার সাথে কোনো কথাবার্তা বলতেছে না, আপনার নাম্বার ব্ল্যাক পৃষ্ঠা ফালাই থুইছে, যোগাযোগ একদম বিচ্ছেদ, কোনো যোগাযোগ নেই। 4 ঘন্টা সময়ের মধ্যে ওই কাঙ্ক্ষিত নারী আপনার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে ফোনে কথা বলবে। আমি আপনাদেরকে কথা দিলাম, এই চান ভাই, এই জবান দিয়ে আমি যা বলব তাই হবে, কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, ভুল ত্রুটি কাজ করবেন না। এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।